দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি TheReport live Facebook live। আপনাদের সঙ্গে আছি আমি মারুফ হাসান আপন। এখন কিন্তু অবস্থান করছি আমরা মাইলস্টোন কলেজে। এখানে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু আমরা অসংখ্য দর্শক দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি, যারা কিন্তু ৬টি দাবি তুলে ধরেছেন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে। এবং এই যে ভবন, সেই ভবনের কিন্তু একটি রুমে এখন আসিফ নজরুল আছেন, তিনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। পাঁচজন শিক্ষার্থীদের হয়ে কিন্তু পাঁচজন শিক্ষার্থী সেখানে গিয়েছেন, যারা আসলে ৬টি দফা নিয়ে কথা বলছেন, ৬টি যে দাবি তাদের সেই দাবি নিয়ে কথা বলছেন। এমনকি আমরা যতদূর এখন পর্যন্ত জানি যে এই যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি, সেই বিল্ডিংয়ে কিন্তু অনেক শিক্ষার্থীদের এখন পর্যন্ত আটকে রাখা হয়েছে। আসলে যারা হোস্টেলে ছিল, শিক্ষার্থী বলতে আমরা ছাত্রীদেরকে উল্লেখ করছি, আসলে তাদেরকে আটকে রাখা হয়েছে। এবং শিক্ষার্থীদের দাবি যে তাদের কাছে নাকি অনেক ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে গতকাল রাতের, যে কারণে নাকি তাদেরকে আসলে ভবন থেকে নামতে দেওয়া হচ্ছে না, নিচে নামতে দেওয়া হচ্ছে না। তবে এখন সামনে যে আসলে জনস্রোত দেখতে পাচ্ছেন, মানুষের যে ঢল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবাই শিক্ষার্থী। তারা কিন্তু যেই ৬টি দাবি আছে সেই ৬টি দাবি আসলে এখানে তুলে ধরেছেন এবং তারা আসলে এইভাবে বলছেন যে যদি ৬টি দাবি এখানে না মানা হয় তাহলে কিন্তু আসলে তারা এই মাঠ ছাড়বেন না এবং বিক্ষোভ তারা আসলে কন্টিনিউ করবেন। এমনকি আমরা দেখতে পাচ্ছি এই তো মাইলস্টোনের কলেজ ভবন, এখানে কিন্তু শিক্ষকদের আমরা দেখতে পাচ্ছি যারা এখান থেকে আসলে এই পরিস্থিতিকে দেখার চেষ্টা করছেন। আর একটু স্পষ্টভাবে বলি, এইখানে যেই দূরে যে ভবন, এই যে ভবনটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু গতকাল দুপুর ১টায় বিমানটি বিধ্বস্ত হয়েছিল এবং বিধ্বস্ত বিমানের অংশটি কিন্তু এখান থেকে বের করে আনা হয়েছে। দর্শক, এখানে কিছুক্ষণ আগে পুলিশ বাহিনী যারা আছে তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন পরিস্থিতি, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি কিন্তু পরিস্থিতিকে ঠান্ডা রাখার জন্য, স্বাভাবিক রাখার জন্য। তবে কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন জুতা এবং পানির বোতল তাদের উপর ছুঁড়ে, যে কারণে আসলে পরিস্থিতিটা আর একটু বিগড়ে যায়, যতটুকু আমরা দেখতে পাচ্ছিলাম এখানে। পরবর্তীতে আসলে শিক্ষার্থীদের হয়ে বাকি শিক্ষার্থীরা সব শিক্ষার্থীদের নিয়ে মাঠের দিকে যায় এবং মাঠে এখন তারা অবস্থান করছে। এবং যতদূর আমরা শুনেছি যে আসলে যদি তাদের দাবিগুলো মানা না হয় সেই ক্ষেত্রে কিন্তু আসলে তারা মাঠ ছাড়বেন না, যতটুকু আমরা শুনতে পেরেছি। এখানে কিছু শিক্ষার্থী আছেন, মাইলস্টোনে কিছু শিক্ষার্থী আছেন, তাদের সাথে আমি কথা বলবো। ভাই, আমরা লাইভে আছি, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। বিগত কালকের যে ঘটনা, সেই ঘটনা এবং এখনের যে আসলে দাবি, সে দাবি নিয়ে আমাদের সাথে একটু খোলামেলা বলবেন।
কালকে হচ্ছে কি দুপুরে আমি এলাম মাইলস্টোন কলেজের WW সেকশনে থাকি, WW সেকশনের ছাত্র। আমি এলাম মহিউদ্দিন হোস্টেলে থাকি। তো যখন 1টা বাজে, একটার কিছুক্ষণ প্লাস 10 মিনিট অথবা মাইনাস 10 মিনিট হইতে পারে, একটা বিমান ওই বিল্ডিংটার মধ্যে প্রাইমারি যে সেকশনটা ওই জায়গার মধ্যে একটা ফাইটার জেট প্লেন বিধ্বস্ত হয়। তো বিধ্বস্ত হওয়ার পরে তৎক্ষণাৎ সেখানের মধ্যে প্রায় <clears throat> আমরা সকলে খবর পেয়ে ছুটে আসি। ছুটে আসার পরে আমরা উদ্ধার কার্যক্রম শুরু করি। সেনাবাহিনী, তারপরে বিমান বাহিনী, ফায়ার সার্ভিস, এরা সবাই আসে। তো উদ্ধার কার্যক্রম করার এক পর্যায়ে বিকেলের দিকে আমাদের কলেজের আমাদের সেনাবাহিনী ক্লাইম করতেছে যে উক্ত ঘটনাস্থলে 19 জনের মতো মারা গেছে। কিন্তু এই জায়গার মধ্যে যে প্রাইমারি সেকশন, আর প্রতিটা সেকশনের মধ্যে মিনিমাম 25 থেকে 30 জন মানুষ থাকে। এখন 25 থেকে 30 জন মানুষ যদি থাকে, 2-3টা সেকশনের একজন স্টুডেন্টও বাঁচে নাই, তাহলে কিভাবে 19 জন মানুষ বাঁচে ওই জায়গায়? এরপরে এই ঘটনাটা, এরপরে সেনাবাহিনী যারা, তারা আমাদের শিক্ষকদেরকে হাত দিছে, আমাদের স্টুডেন্টদেরকে হাত দিছে, আমাদের হাত দিয়ে আমাদের কলেজ ক্যাম্পাসে আইসা আমাদের উপরে তারা লাঠি চার্জ শুরু করছে। এরপরে রাত 1:30টার দিকে আমরা দেখি যে কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স ঢুকছে। তো আমাদের প্রশ্ন যে কলেজ ক্যাম্পাসে এত রাতে অ্যাম্বুলেন্স কেন? তারা কি কিছু তাদের এক্ষেত্রে কি কোনো উদ্দেশ্য আছে যে কলেজ ক্যাম্পাসে এত রাতে 1:30টার দিকে অ্যাম্বুলেন্স নিয়ে আসবে? তারা কি কোনো কিছু লুকোচুরি করতে চায়? এটা আমার শিক্ষক, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আর সেনাবাহিনীর কাছে আমার প্রশ্ন। এই প্রশ্নটা আমার থাকলো, শুধু আমার একার প্রশ্ন না, সব যারা শিক্ষার্থী যারা আছে সকলেরই প্রশ্ন এটা।
আজকে সকাল থেকে আমরা আপনাদের এই স্কুলের ক্যাম্পাসে অনেক শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি, 6টা দাবি আপনারা তুলে ধরেছেন।
হ্যাঁ,
দাবি সম্পর্কে একটু বলবেন আর আপনাদের শেষ আপডেটটা একটু জানাবেন।
দাবি সম্পর্কে হলো আমাদের 6টা দাবি পেশ করা হয়েছে। তার মধ্যে কয়েকটা দাবি হচ্ছে গিয়া যে লাশের যে যারা মারা গেছে, নিহত যারা হয়েছে, তাদের নিহতের প্রকৃত হিসাবটা দিতে হবে, সঙ্গে সঙ্গে প্রকৃত হিসাব দিতে হবে। দ্বিতীয়ত ক্ষতিপূরণ দিতে হবে। আর দ্বিতীয়ত যে যা সেনাবাহিনীরা আমাদের উপর যে লাঠিচার্জ করলো, এটার বিচার করতে হবে। আমাদের শিক্ষকদের গায়ে যে সুষ্ঠু তদন্ত করে আমাদের রিপোর্ট দিতে হবে যে আমাদের এই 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 হয়েছে। আমাদের রিপোর্ট দিয়ে আমাদের সঠিক হিসাবের মাধ্যমে আমরা যদি মনে করি যে হিসাবটা ঠিক আছে, তাহলে এটা হবে। আর তৃতীয়ত যে বাংলাদেশ বিমান বাহিনী দুর্ঘটনাটা কিভাবে ঘটলো, এটা কি ফাইটারের দোষ, হ্যাঁ, এটা কি বিমানের দোষ নাকি পাইলটের কোনো ঘাটতি আছে, এটাও তদন্ত করতে হবে। যে আর লাগে পুরনো, যদি এটা যদি পুরনো যুগের বিমান হয়ে থাকে, ডেট এক্সপায়ার্ড বিমান, তাহলে এটার নতুন তার রিপ্লেসমেন্টে নতুন বিমান আনতে হবে। আর চতুর্থত তো বললাম, এই মোটামুটি এই দাবিগুলোই ছিল।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে জাহিন ওয়ালিফ, আমি মাইলস্টোন কলেজের HSC 25 ব্যাচের শিক্ষার্থী, আমি WW সেকশনের, আর আমি মহিউদ্দিন হলে থাকি আটতলায়।
আচ্ছা দর্শক, যতদূর আমরা জানতে পারলাম এই শিক্ষার্থী থেকে, ইনি কিন্তু এই হলেই আসলে ছিলেন কালকে, এবং তার মতে কিন্তু রাত 1:30টায় কালকে এখানে আসলে একটি অ্যাম্বুলেন্স এসেছিল এবং তাদের দাবি আসলে যদি সন্ধ্যা 6টার মধ্যে যদি সবকিছু শনাক্ত করা হয়ে থাকে তাহলে কেন এখন 1:30 বাজে, রাত 1:30টায় কেন আসলে দেড়টায় কেন, রাত দেড়টায় কেন আসলে অ্যাম্বুলেন্স এসেছিল? আসলে তাদের উদ্দেশ্যটা কি, কোন উদ্দেশ্যে তারা অ্যাম্বুলেন্স এখানে এসেছে? আসলে তারা কি কোনোভাবে শিক্ষার্থীদের কোনো মরদেহ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে কিনা, এটি কিন্তু আসলে শিক্ষার্থীদের দাবি। এবং তারা কিন্তু বলছে যে 6টি দাবি করেছে, সেই 6টি দাবি যদি আসলে এখানে বাস্তবায়ন করা না হয় তাহলে কিন্তু তারা মাঠ ছাড়বে না। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু শিক্ষার্থী, তাদের কিন্তু আসলে আটকে রাখা হয়েছে। যতটুকু আমরা জানি যে উপরে কাউকে যেতেও দেওয়া হচ্ছে না এবং কাউকে নিচে নামতে দেওয়া হচ্ছে না। আসলে কেন সেইটা আসলে আমরা এখনো বলতে পারি না। আমরা আরো কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে বেশ কিছু শিক্ষার্থী আছে। আমরা এখন আসলে নিচের পরিস্থিতি ভয়াবহ হওয়াতে আসলে আমরা একটি চালের উপর অবস্থান করছি। দেখতে পাচ্ছি আমরা শিক্ষার্থীরা কিন্তু আবারও উচ্ছৃঙ্খল ভূমিকা পালন করছেন এখানে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। তবে শিক্ষার্থীদের হয়ে আরো কিছু শিক্ষার্থী কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছে এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য, তবে কোনোভাবেই কিন্তু আসলে তাদেরকে রুখে দেওয়া সম্ভব হচ্ছে না। দর্শক, এখানে আরো কিছু শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি, আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম আমরা। আচ্ছা, ওনারা আসলে কথা বলতে চাচ্ছেন না সেভাবে। দেখতে পাচ্ছি দর্শক, এখানে কিন্তু আবারও বিশৃঙ্খলার একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু একটি সুষ্ঠু ন্যায় বিচারের দাবি এখানে করেছে, যেমন দেখা যাচ্ছে ভুয়া ভুয়া বলে কিন্তু তারা আসলে স্লোগান দিচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছি দর্শক, কিছুক্ষণ আগেও কিন্তু পরিস্থিতি এখানে আরো বেশি ভয়াবহ ছিল। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম যে পুলিশ বাহিনীর উপর কিন্তু শিক্ষার্থীরা জুতো এবং পানির বোতল ছুঁড়ে মেরেছিলেন অনেক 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 শিক্ষার্থী, যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম এই গেটের সামনে। এখানেই কিন্তু আসলে সেই আন্দোলনটা করেছিল কিছুক্ষণ আগে। পরবর্তীতে শিক্ষার্থীরা কিন্তু এখান থেকে তাদেরকে সরিয়ে নিয়ে গেছে, সরিয়ে নিয়ে মাঠে অবস্থান করার কথা বলেছে এবং তারা দাবি করেছে আসলে যদি সে তাদের 6টি দাবি যদি বাস্তবায়িত না হয় তাহলে কিন্তু তারা মাঠ ছেড়ে যাবেন না এবং বিক্ষোভ কিন্তু অব্যাহত থাকবে যতটুকু তারা জানিয়েছে। দর্শক, এই যে সেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু কালকে 1টা 6 মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়েছিল। দুইতলা বিশিষ্ট একটি ভবন, এটি কিন্তু ইংলিশ মিডিয়াম যতটুকু আমরা জানতে পেরেছি এখান থেকে। শুধু তাই না, এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, পাঁচতলা যে ভবনটি আমরা দেখাচ্ছি, এই ভবনের ভিতরে কিন্তু আসিফ নজরুল এখনো অবস্থান করছেন এবং যতটুকু আমরা জানি তিনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। শুধুমাত্র তাই নয়, মাইলস্টোনের প্রায় প্রিপারেটরি কেজি স্কুল যদি আমরা বলি, এখানে কিন্তু আমরা অসংখ্য শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষকদের দেখতে পাচ্ছি যারা আসলে নীরব ভূমিকায় কিন্তু এই পরিস্থিতিকে দেখছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে বেশ কিছু শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু যারা আন্দোলনরত শিক্ষার্থী যারা আছেন বা যারা সাংবাদিক, যারা পুলিশ আছেন, তাদের কিন্তু তারা সর্বোচ্চভাবে সহায়তা করার চেষ্টা করছেন। তারা বিভিন্ন পানির ব্যবস্থা করে দিচ্ছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, পরিস্থিতি সময়ের সাথে সাথে পরিস্থিতি আসলে ভয়াবহ হচ্ছে। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে হাতে গোনা কিছু শিক্ষার্থী ছিল, কিন্তু দফায় দফায় মিছিলের মতো করে আসলে শিক্ষার্থী এখানে জড়ো হয়েছে। এবং যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা গণজোয়ার আমরা বলতে পারি, মানুষের ঢল আমরা বলতে পারি। এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে মানুষের ঢল এখানে সৃষ্টি হয়েছে কিছুক্ষণের মধ্যে আসলে। এবং কি আমরা যতদূর জানি আজকে সকাল 9টা 10টার দিকে, সকাল 10টার দিকে কিন্তু আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল এখানে এসেছিলেন পরিদর্শনের কাজে। এবং পরিদর্শন শেষে তিনি আসলে এই 6টি দফা নিয়ে কোনো কথা বলেননি এবং তিনি ক্যাম্পাসটি ছাড়ার পরিকল্পনা করছিলেন। এমন টাইমে কিন্তু এমন সময় শিক্ষার্থীরা কিন্তু আসলে অবরোধ গড়ে তোলে এবং তাকে কিন্তু আটকে দেয়, যতটুকু যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম তাকে আটকে দেয়। এবং বিভিন্ন শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু উত্তেজিত হয়ে তাকে নানা অকথ্য ভাষায় এখানে মিছিল করতে থাকে, তারা ভুয়া বলে আসলে সম্বোধন করেন তাকে। এবং পরবর্তীতে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বাংলাদেশ পুলিশ এবং সেনাবাহিনী তারা কিন্তু আসিফ নজরুলকে এই 5 নম্বর ভবনে, মাইলস্টোনের যে 5 নম্বর ভবনটি আছে সেই ভবনে কিন্তু সুরক্ষার জন্য এখানে নিয়ে গিয়েছেন। এবং যতদূর আমরা জেনেছি যে শিক্ষার্থীদের হয়ে 5 জন শিক্ষার্থী কিন্তু সেখানে তার সাথে মিটিংয়ে বসেছেন। এবং যতদূর আমরা জানি আসিফ নজরুল বলেছেন যে 6টি দাবি তারা করেছে শিক্ষার্থীরা, সেই 6টি দাবি কিন্তু আসলে তারা সেইভাবে বাস্তবায়ন করতে সক্ষম নাও হতে পারে, যেমনটা তিনি বলেছেন। এবং এই কথাই কিন্তু শিক্ষার্থীরা আরো বেশি ক্ষুব্ধ হয়ে গিয়েছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু এত শিক্ষার্থী ছিল না, বাট কিছুক্ষণের মধ্যে এখন আমরা মানুষের ঢল দেখতে পাচ্ছি মাইলস্টোনের সেই মাঠে। গতকাল কিন্তু এই সময় এই জায়গাতে কিন্তু বিভিন্ন ambulance, fire service, Bangladesh air force, সেনাবাহিনী, তাদের কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। শিক্ষার্থীদের মরদেহ, আহত শিক্ষার্থীদের কিন্তু তারা এখান থেকে উদ্ধার করছিলেন। কালকের এই পরিস্থিতির সাথে আজকের পরিস্থিতি কিন্তু একদমই মিল খাচ্ছে না বলা চলে, একদমই ভিন্ন একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ কালকেই কিন্তু এখানে শোকের ছায়া বইছিল, আর আজকে সেখানে আমরা বিক্ষোভ দেখতে পাচ্ছি। দর্শক, ভিন্ন ধর্মী একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে। শুধুমাত্র শিক্ষার্থী, ছেলে শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী এবং শিক্ষকরাও, যেমন আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরাও কিন্তু এখানে জড়ো হয়েছে। শুধু তাই না, শুধুমাত্র যে মাইলস্টোনের শিক্ষার্থী তেমন কিন্তু না, আশেপাশে বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু শিক্ষার্থীরা ছুটে এসেছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু আসলে এই বিক্ষোভে, এই আসলে সমাবেশে যুক্ত হয়েছেন, যোগ দিয়েছেন।
দর্শক, আমরা এখন অবস্থান করছি মাইলস্টোন ক্যাম্পাসের একদম গ্রাউন্ডে। যে মাঠটি দেখতে পাচ্ছেন এই মাঠে অবস্থান করছি আমরা। এই হচ্ছে ৫ নম্বর ভবন। এই সামনে আমরা যেই সাদা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি এই দিকেই কিন্তু আসলে মাইলস্টোনের শিক্ষার্থীদের হোস্টেল। আর সামনে আমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি পুড়ে ছাই, একদম বলা চলে পুড়ে ছাই। এই বিল্ডিংয়ে কিন্তু গতকাল দুপুর ১টা ৬ মিনিটে কিন্তু আসলে বিমান বিধ্বস্ত হয়েছে, যেমনটি আমরা দেখেছিলাম, এবং শোকের ছায়া বইছিল কালকে সারাদিন। এবং সেই জায়গাতেই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিল। দর্শক, শিক্ষার্থীরা চায় ন্যায্য দাবি, শিক্ষার্থীরা দাবি করছেন ন্যায্য, শিক্ষার্থীরা চাচ্ছেন তাদের ন্যায্য দাবিগুলো যেন তাদের আসলে ফুলফিল হয়, সেটা দাবি করছেন শিক্ষার্থীরা। কিন্তু আসলে সময় নিচ্ছেন উপদেষ্টা আসিফ নজরুল, অনেকটা সময় নিচ্ছেন। মোটামুটি আমরা সকাল 10টা থেকে এই মানুষ শিক্ষার্থীদের জড়ো হতে দেখছি আমরা এখানে, এবং এখন দেখতে পাচ্ছি মোটামুটি অনেক শিক্ষার্থী, প্রায় হাজারের বেশি শিক্ষার্থী আমরা এখানে দেখতে পাচ্ছি। আসলে কতটা সময় নেওয়ার পর উপদেষ্টা আসিফ নজরুল তিনি আসলে তার বক্তব্য পেশন করবেন এবং বক্তব্য পেশনের মাধ্যমে আসলে কি ডিসিশন তিনি নেবেন সেটা কিন্তু এখনো জানা যায়নি। তবে সেই অপেক্ষাতেই আছে আমরা এবং সেই অপেক্ষাতেই আছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কিন্তু ধৈর্য ধরে এখানে আছেন এবং তারা আশা করছেন, তারা সম্পূর্ণ আশাবাদী যে আসলে তাদের ৬টি দাবি আসিফ নজরুল মানবেন এবং এটা মেনে নেওয়া হবে। তাদের প্রথম দাবির কথা যদি আমরা বলি, প্রথম দাবি কিন্তু তারা করেছেন যে আসলে বিভিন্ন সাংবাদিক বা যে হতাহতের যে সংখ্যাটা আসলে হাইড করা হচ্ছে বা গোপন করা হচ্ছে বলে তারা দাবি করছে, এই গোপনের সংখ্যা আসলে যে আসল সংখ্যা সেটি যেন তুলে ধরা হয়, সেই দাবিটি করছেন শিক্ষার্থীরা সর্বপ্রথমেই। দ্বিতীয়ত তারা চাচ্ছে যে যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছে তাদেরকে যেন তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয় যে কোনো মূল্যেই, সেটি কিন্তু তাদের দ্বিতীয়ত দাবি। এবং যারা আহত হয়েছে তাদের যেন শনাক্ত করা হয়, এই দাবি কিন্তু তারা করছে আসলে। এবং তৃতীয়ত তারা আসলে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে প্রশ্ন রাখছে, প্রশ্ন তুলে ধরেছে যে আসলে পুরনো যেগুলো আসলে যেসব বিমান এখন বাংলাদেশের ঘাঁটিতে চলে না বা বিশ্বের ঘাঁটিতে চলে না, সেই বিমান আসলে কেন তারা ব্যবহার করছে, এটা কি আসলে বিমানের ঘাটতি, বিমানের কোনো ফল্ট নাকি পাইলটের প্রশিক্ষণের অভাব, এইসব দাবি কিন্তু আসলে তারা তুলে ধরেছে। এবং এরকম আসলে ৬টা দাবি শিক্ষার্থীরা কিন্তু তুলে ধরেছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর শিক্ষার্থী কিন্তু এখানে জড়ো হয়ে গিয়েছে এবং কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে আমরা একটা অস্বাস্থ্যকর পরিবেশ দেখতে পাচ্ছি। একটু পর পর কিন্তু শিক্ষার্থীরা নানাভাবে এখানে জড়ো হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি পুলিশ বাহিনী যারা আছে, যারা আসলে এই বিল্ডিংটিকে টহল দেওয়ার চেষ্টা করছেন, শান্তিরক্ষা বাহিনী যারা আছেন তাদেরকে কিন্তু আসলে বিভিন্ন জুতো এবং পানি দিয়ে ঢিল দেওয়া হয়েছিল কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি। কিন্তু পরবর্তীতে আসলে শিক্ষার্থীরাই এই জিনিসটিকে, এই বিষয়টিকে আসলে স্বাভাবিক পর্যায়ে এনে তারা কিন্তু সকল শিক্ষার্থীকে মাঠের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছে। এবং সবচেয়ে আরেকটি বিষয় যদি আপনাদের কাছে শেয়ার করি, এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের উপর কিন্তু অনেক ছাত্রীদের আমরা দেখতে পাচ্ছি যারা এখানে আটকা আছেন এবং তারা কিছুক্ষণ পরপরই বিভিন্ন কাগজ দিয়ে কাগজ ছুঁড়ে মারছেন। আসলে এখানে তারা কি আসলে কোনো বার্তা দিতে চাচ্ছেন কিনা এটাই আসলে জানার বিষয়। যদি আমরা সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট তথ্য আমরা জানিনি, শুধুমাত্র আমরা দেখেছি যে আসলে বিভিন্ন কিছুক্ষণ পর পর শিক্ষার্থীরা তারা কিছু বলতে চাচ্ছেন উপর থেকে চিল্লিয়ে, কিন্তু আসলে পরিবেশটা এতটাই কোলাহল থাকায় আসলে সেইভাবে আমরা বুঝে উঠতে পারিনি যে তারা কি বলতে চাচ্ছে। পরবর্তীতে শিক্ষার্থীরা কিন্তু সেখান থেকে কাগজে কিছু লিখে বার্তা প্রেরণ করার চেষ্টা করেছে এবং নিচে যারা এতক্ষণ যারা আন্দোলন করছিলেন, দর্শক আমরা দেখতে পাচ্ছি যারা এতক্ষণ আন্দোলন করছিলেন তারা কিন্তু এখন বসে পড়েছেন। যে মাঠটি আমরা দেখতে পাচ্ছি সেই মাঠে কিন্তু তারা বসে পড়েছেন এবং তারা অপেক্ষা করছেন তাদের ৬টি দাবি হয়তোবা মেনে নেওয়া হবে এবং আহত নিহতের সংখ্যা তারা আসলে সঠিক তথ্য জানানো হবে। এই হচ্ছে আসলে তথ্য। এই ছিল আসলে এখনকার মাইলস্টোন ক্যাম্পাস থেকে সরাসরি তথ্য, সর্বশেষ আপডেট। এখানে এই বিল্ডিং এ কিন্তু আছেন আসিফ নজরুল। আবারও উত্তেজিত শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের কিন্তু দেখতে পাচ্ছি তারা আবারও উত্তেজিত হয়ে পড়েছেন, তাদের উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করব পরবর্তী লাইভে। এখন পর্যন্ত এইটুকু ছিল আমাদের সর্বশেষ আপডেট। মাইলস্টোনের ঘটনা, মাইলস্টোনের বিক্ষোভের আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন TheReport লাইভে। আপনাদের সঙ্গে আসছিলাম আমি মারুফ হাসান আপন।